একদমই ভোটের মুখে বড় ভাঙন তৃণমূল কংগ্রেসে। মঙ্গলবার রাতে রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানির ভাগ্নে নাফে হাবিব এবং কংগ্রেস অবজারভার এবং কংগ্রেস ব্লক সভাপতি ও জেলা পরিষদের সদস্যের প্রতিনিধির হাত ধরে তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগদান করেন প্রায় 350 পরিবার। মঙ্গলবার রাতে উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর 1 নম্বর ব্লকের পশ্চিম ডুবকুল এলাকায় প্রায় 350 পরিবার তৃণমূল কংগ্রেস ছেড়ে কংগ্রেসে যোগদান করেন। আসুন দেখে নেব আমরা এই যোগদানের চিত্র।
वही तो 350 परिवार के बारे में बोला गया और अभी हम लोगों ने देखा भी। आपके सामने में तो मजमुआ खड़ी थी, आप थोड़ा वीडियो से देखा भी दीजिए। विरोधी वाला बोल सकता है ना कि 20টা পরিবারকে জয়েন করায় বলছে বলে 250 পরিবার, 350 বলতে পারে ওরা, কিন্তু মানুষ গণতন্ত্রের দেবী দেবতা, মানুষ গণতন্ত্রের আস্থা, মানুষ গণতন্ত্রের ভরসা। সে ভরসাকে নিয়ে যেভাবে আমাদের জাতীয় দল, যে দল শুধু পশ্চিমবাংলায় নাই, আপনার কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত যে দল আছে, যে দলের সেনাপতি আমাদের রাহুল গান্ধী আর মল্লিকার্জুন খড়গে, সে দলের প্রার্থী হচ্ছে আলী ইমরান ভিক্টর। আর তাকে নিয়ে আমরা আগামী দিন যে লড়াই শুরু করেছি, देश को भगाया, देश से गोरों को किसने भगाया? हम लोग गोरों को भगाया गांधी जी ने और चोरों को भगाएगा विक्टर ने।
দাদা, বিধানসভা নির্বাচনে কিন্তু আপনি তৃণমূলের হয়ে অনেক খেটেছিলেন এবং জয়ী হয়েছিল, তো এবার আপনি কংগ্রেসের হয়ে খাটছেন, কি মনে করছেন?
আমি মীরজাফর নয়, আমি গদ্দার নয়। আমি যে দলে থাকি, হ্যাঁ, সম্পূর্ণ থাকি, 50-50 আমার। আমি বাউন্ডারি ওয়ালের উপরে বসনেওয়ালা মানুষ না। থাকলে একদিকে থাকবো, গেলে ওই দিকে যাব। বুক থাপিয়ে রাজনীতি করেছিলাম টিএমসির হয়, কি করেছি আজকে ভিডিওগুলো সব সব জায়গায় আছে, লাইভ নিউজ থেকে শুরু করে নিউজ টুডে ইন্ডিয়া পর্যন্ত। কোনো মানুষ কোথায় রাত্রে 12টা থেকে শুরু করে, 11টা থেকে শুরু, 1টা থেকে শুরু করে, এর রৌদ্রে রোজার সময়, রোজার সময় ছিল বিধানসভা ইলেকশন, না খেয়ে রোজা করে যেভাবে মানুষের কাছে যাই গেছিলাম, সেইটা প্রমাণ হচ্ছিল কি এখানকার মানুষ একটা এরকম হিউজ মার্জিনের লিড দিয়েছিল। সেই লিডকে নিয়ে ওরা কি হলো, অহংকারে ভরে গেল। 76,000 লিড অনেকটাই হয়ে গেছে, আর এর থেকে বেশি লাগবে না।
কি মনে করছেন এবার রায়গঞ্জ লোকসভা কাদের হাতে যাচ্ছে?
ভিক্টরের ভিক্টরি হবে। ভিক্টরি হচ্ছে আগামী দিন বিজেপিকে এখানে তছনছ করার একটা পার্টি। তৃণমূলের এখন অবস্থা হয়ে গিয়ে 3 নম্বরে। আমি মিথ্যা বলছি না সত্যি বলছি, করণদিঘি চলে যান, ওখানকার সাধারণ মানুষের কাছে এডিট করবেন না, কিন্তু লাইভ করবেন। আমি রিকোয়েস্ট করছি সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্টিং মিডিয়াকে, ওটাকে লাইভ করবেন। অনেক মিডিয়া কি হয়, ই করে ওটাকে নিয়ে রেকর্ডিং করার পর যেখানে বলে টিএমসি জিন্দাবাদ সেটাকে রাখে, আর যেটা আমাদেরগুলা বলে ওগুলাকে দেখায় না, ওটাকে দেখায় না। লাইভ করে দেবেন মানুষকে, 10 জন মানুষকে বলবেন, কিছু কিছু মানুষ আপনাকে বলবে না। কেন কি ওদের কাছে প্রধান আছে, ওদের কাছে মেম্বার আছে, ওদের কাছে সভাপতি আছে, ওদের কাছে সভাধিপতি আছে, ওদের কাছে এমএলএ আছে, ওদের কাছে মন্ত্রী আছে। সাধারণ মানুষের কাছে ভিক্টর আছে, ভিক্টরই দিবে টক্কর, আর কেউ দিতে পারবে না টক্কর।
আমাদের তো বলার কিছু নেই। যারা তিনটা বোর্ড কিনে বলছিল যে গোয়ালপোখরে কংগ্রেস শেষ, ওরাই আবার বলে যে কংগ্রেস নাই, ফের বলছে কংগ্রেসের বোর্ডগুলোকে কিনে নিয়ে বলে যে সব কংগ্রেসকে সাফ করে দিলাম। ওরাকে জিজ্ঞেস করতে হবে। আজকে গোয়ালপোখরের জনগণ দেখাই দিল, বিশেষ করে শাহপুর 1 থেকে, যে বোর্ড কিনে ভোট কিনা যায় না। তিনটা বোর্ড কিনেছে তৃণমূল, ওই বোর্ড কিনে নিয়ে ওরা বসে থাক। তৃণমূল ছেড়ে 350 লোক এখন কংগ্রেসে জয়েন করলো। কারণ এটাই, মানুষ বলছে যে তৃণমূলের কাছে টাকা আছে, তাদের কাছে অনেক ধন সম্পদ আছে, তারা ভোট কিনুক, আমরা সাধারণ জনগণ, খেটে খাওয়া মানুষ, আমরা ভিক্টরকে জয় করব গোয়ালপোখর এবং উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের চোরকে সরানোর জন্য।
বলছিলাম দাদা, তৃণমূলের কিন্তু আজকে প্রচার করলেন সাংসদ দেব, কি বলছেন?
আরে ও কি, ওটা দেব হিরো? এখানে কি অ্যাক্টিং হচ্ছে না ভোট হচ্ছে? কি এটা? এখানে ভোট আছে, অ্যাক্টিং নাই। ও গাছের উপর থেকে মনে হচ্ছে তিন চারতলার উপর থেকে লাফায় পড়ে গেল, আর এখানে টেবিলের উপর থেকে পড়ছে। টেবিলের উপর থেকে পড়ছে, কিন্তু মনে হচ্ছে যে গাছের উপর থেকে লাফায় পড়লো। ওই নাটক এখানে চলবে না তো। এখানে মাটিতে দাঁড়িয়ে সাধারণ লোকের সামনে কথা বলতে হবে। আর মানুষ জানে যে ওই সব অ্যাক্টিং ফ্যাক্টিং নাটক ফাটক চলবে না এখানে। এখানে ভিক্টর হচ্ছে ফ্যাক্টর, সেই শেষ কথা। আমরা এখানে একটা স্বাভাবিক সাধারণ, আরে আপনারা মিডিয়া বন্ধু, আপনারা তো জানেন, এখানে রাহুল গান্ধী আসেননি, এখানে প্রিয়াঙ্কা গান্ধী নাই, এখানে সোনিয়া গান্ধী নেই, এখানে মল্লিকার্জুন খাড়গে নাই, মানে যিনারা বড় নেতা কংগ্রেস পার্টির, উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে কোনো নেতা নাই। মমতা ব্যানার্জির চারবার হয়ে গেল, নরেন্দ্র মোদিজি আসলেন, অমিত শাহ আসলেন, আর শুভেন্দু অধিকারী আসলেন। এর মানে বোঝা যাচ্ছে যে ভিক্টর নরেন্দ্র মোদির ওপরে ভারী, অমিত শাহর উপরে ভারী, শুভেন্দু অধিকারীর উপরে ভারী, হাওয়াই চটিওয়ালার উপরে ভারী। হাওয়াই চটিওয়ালা, বালু চোর, গুটি চোর, ডিম চোর, মুরগি চোর, হ্যাঁ, কয়লা চোর, এর উপরে ভারী। বোঝা যাচ্ছে এটা স্বাভাবিক কথা। এরা প্রতিদিন আসছে, কিন্তু কংগ্রেস পার্টির ওপরের কোনো নেতা আসেনি এখন অবধি। শুধুমাত্র অধীর রঞ্জন চৌধুরী, যিনি পশ্চিমবঙ্গেরই ব্যক্তি, উনি একদিন এসেছিলেন শাহপুরে, আর কোনো নেতা নাই। এদের সম্পূর্ণ নেতার উপরে ভিক্টর ভাই ভারী। কেন? জনগণ, এখানকার ভোটার মানুষজন ভিক্টর ভাইকে ভালোবাসেন। জনগণের শক্তি নিয়ে ভিক্টর ভাইয়ের শক্তি, মানুষের শক্তি নিয়ে ভিক্টর ভাইয়ের শক্তি।